হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার নতুন ব্লগ, ফার্স্ট ব্লগ। গ্রামের সৌন্দর্য তো গ্রামেই, গ্রামের মানুষ তো গ্রামেই ভালো। আজকের আবহাওয়াটা অনেক ভালো। গ্রামের আলুর ক্ষেত, আমি তেমন কিছু বলবো না। গ্রামের আলু অনেক সুন্দর হয়েছে, তাই আপনাদের দেখাইতেছি। এই যে আলু, আলুর গাছ, সুন্দর পরিবেশ, তার সাথে একটু বাঁশ ঝাড়। চলুন দেখা যাক গ্রামের মৌসুম। আমার পিছনে একটি সরিষা ক্ষেত আছে, সরিষা ক্ষেতটা দেখাবো আর কিছু আলুর ক্ষেত দেখাবো। চলো দেখা যাক। তো দেখতে পাচ্ছেন সুন্দর আলুর ক্ষেত, পুরো কান্দরে আলু, তার সাথে একটি সরিষা ক্ষেত। সরিষা ক্ষেতটা বেশ সুন্দর হয়েছে, আলুর ক্ষেতগুলো সুন্দর হয়েছে। সবাই তো আলু, সরিষা, আলুর ক্ষেতেই বেশি। আমার ফার্স্ট ব্লগ, ইউটিউবে আসি কাজ করতে, তো দেখেন সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। আরও দেখাবো আমার বাড়ি গ্রামে, গ্রামেই ভালো লাগে। তো আলুর ক্ষেত দেখাইলাম, এখন এই যে আলুর ক্ষেত, সুন্দর পরিবেশ। তো বেশি বেশি সাপোর্ট করবেন, আমি যেন আপনাদেরকে আরও বেশি বেশি সুন্দরভাবে গ্রামের পরিবেশ ও ক্ষেত এবং কি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।